আসসালামু আলাইকুম, ফরিদপুরের চাষি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে আজকে মালচিং পদ্ধতি সম্বন্ধে কিছু বলতে চাই। মালচিং পদ্ধতি অনেকেই ফলো করতে চেষ্টা করে, অনেকে আধুনিক চাষাবাদের জন্য মালচিং ব্যবহার করে, কিন্তু মালচিংয়ের একটি ভয়াবহ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। মালচিং পদ্ধতিতে একজন কৃষক কতটা ধরা খেয়েছে দেখেন দর্শক। মালচিং পদ্ধতি এটি অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি হলেও দেখা যায় যে বৃষ্টি হলে এই পদ্ধতি গলার কাটা হয়ে দাঁড়ায়। দেখেন দর্শক, কিছুদিন বৃষ্টি হওয়াতে এই করলা ক্ষেতটি কীভাবে ধ্বংস হয়ে গেছে দর্শক। যদি এমনি ক্ষেত হতো তাহলে কিন্তু এটা খুব দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করা যেত। যেহেতু মালচিং করা ছিল, পেপার দেওয়া ছিল, সেহেতু চাইলেই কিন্তু পেপার সরানো যায় না। এই যে দেখেন, মালচিং করার কারণে কিন্তু এই ক্ষেতটি নষ্ট হয়ে গেছে। সময় বুঝে আপনাদেরকে মালচিং করতে হবে এবং উঁচু জমিতে মালচিং করতে হবে। মালচিং করলেই যে ভালো ফসল হবে এরকম কোনো ব্যাপার নেই। নিজের এলাকায় যাচাই বাছাই করে কোথাও ভিজিট করে তারপরে মালচিং করতে উৎসাহী হবেন। আসসালামু আলাইকুম দর্শক, ভালো থাকবেন।